আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে। তো আপনারা দ্রুত যার যেটা পছন্দ হবে আমাদের অনলাইন নাম্বারগুলোতে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আপনারা শাড়িগুলো নিয়ে নিতে পারবেন আমাদের থেকে ক্যাশ অন ডেলিভারিতে। শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, ঢাকার ভিতরে নেন আর ঢাকার বাইরে নেন, ডেলিভারি চার্জটা আপনাদের আগে বিকাশ করতে হবে। যার যেই কাতান শাড়িটা পছন্দ হবে অবশ্যই অফার প্রাইসে থাকবে, যার যেটা ভালো লাগবে দেরি করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো এবং প্রাইসগুলো বলে দিব। দেখেন এটা হবে আঁচলটা, এটা থাকবে আঁচলটা, এটা থাকবে পুরো বডিটা, অল ওভার কাজ করা বডিটা, মাল্টিমিনাকারি কাজ করা। আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র আপনাদেরকে 2500 টাকা, মাত্র 2500 টাকা, একেবারে ব্লাউজ পিস সহ শাড়িগুলো, ব্লাউজ পিস সহ শাড়িগুলো, ব্লাউজটা থাকবে অনেক গর্জিয়াস কাজ করা, আর প্রাইসটা থাকছে একেবারে রিজনেবল, মাত্র 2500 টাকা পাচ্ছেন। এটার ভিতরে কালার পেয়ে যাবেন আপনারা, চারটা কালার থাকবে এই ডিজাইনটার ভিতরে, চারটা কালার থাকবে, চারোটা কালারই সুন্দর। দেখেন আরেকটি কালার, এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইসটা থাকবে মাত্র 2500 টাকা। এখানে এটা হলো পিচ কালার, রোজ গোল্ডও বলতে পারেন অনেকে, প্রাইস থাকছে মাত্র 2500 টাকা। এটা আঁচল, এটা বডি। এখানে এটা হলো বটল গ্রিন কালার, সম্পূর্ণ মাল্টি মিনাকারি কাজ করা আছে, এটা আঁচলটা, এটা বডিটা, প্রাইসটা থাকছে অনলি 2500 টাকা পাচ্ছেন। আজকে শাড়িগুলো অফার প্রাইসে থাকবে, দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন যার যেটা পছন্দ হবে। এটা হবে আঁচলটা ব্লু কালার, আর বডিটা হবে রয়্যাল ব্লু কালার, প্রাইস থাকছে অনলি 2500 টাকা। এখানে এটা হলো রেডের সাথে ব্ল্যাক, প্রাইস থাকছে অনলি 2500 টাকা। যারা শপে আসবেন অবশ্যই আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 20 number shop, 22 number shop. আমাদের দুইটা আউটলেটে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের থেকে। যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা হলো ম্যাজেন্টা কালারের সাথে অরেঞ্জ কালার কম্বিনেশন, প্রাইস থাকছে অনলি 2500 টাকা। প্রত্যেকটা অফারের শাড়ি যার যেটা পছন্দ হবে দেরি করবেন না, দ্রুত চলে আসবেন আমাদের লোকেশন অনুযায়ী। লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 20 নম্বর শপ, 22 নম্বর শপ। পার্পেলের সাথে পেস্ট কালার কন্ট্রাস্ট, এটা হবে আঁচল, এটা বডি, প্রাইস থাকছে অনলি 2500 টাকা। এগুলো হলো সেমি পিওর কাতান, সেমি পিওর কাতান আমরা অফারে রাখছি আপনাদের জন্য 3000 টাকা। অফার প্রাইস থাকছে অনলি 3000 টাকা, দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন, যার যেটা পছন্দ হবে দেরি করবেন না। এখানে এটা হলো সিঁদুর রেড কালার, এটা হবে আঁচল, এটা আঁচল, এটা বডি, প্রাইস থাকছে অনলি 3000 টাকা। যারা শোরুমে আসবেন দ্রুত চলে আসবেন আমাদের লোকেশন অনুযায়ী। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা আমাদের থেকে একেবারে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। যারা আজকে আসতে চাচ্ছেন আমাদের শপে অবশ্যই চলে আসতে পারেন আমাদের শপে। আমাদের শপটি কিন্তু আপনাদের জন্য রাত্রে 10টা পর্যন্ত ওপেন আছে। তো একেবারে অফার প্রাইসে পাবেন এত সুন্দর সুন্দর পিওর কাতান শাড়িগুলো আপনারা আমাদের থেকে মাত্র 3000 টাকায় পাচ্ছেন। দেখেন এটা হবে আঁচল, এটা থাকবে body, bottle green colour, price থাকছে অনলি 3000 টাকা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। যারা শোরুমে আসবেন অবশ্যই আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 20 নাম্বার শপ, 22 নাম্বার শপ। আমাদের দুইটা আউটলেট, দুইটা আউটলেটেই আপনারা এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন অফারের। দেখেন এটা হলো মেরুন কালার, সম্পূর্ণ সেমি পিওরের উপরে। এটা থাকবে আঁচলটা, এটা থাকবে আঁচলটা, এটা থাকবে বডিটা। প্রাইসটা থাকছে অনলি 3000 টাকা। দেখেন এটা হবে আঁচলটা, রোজ গোল্ড কালার, এটা থাকবে বডিটা, প্রাইসটা থাকবে মাত্র 3000 টাকা। এটা থাকবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস থাকবে অনলি 3000 টাকা। ফিরোজা কালার, খুবই সুন্দর, এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইসটা থাকছে অনলি 3000 টাকা। দেখেন এটা হবে ওয়াইন জাম কালার, এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা। প্রত্যেকটা শাড়ি সেমি পিওরের উপরে, প্রাইসটা থাকছে মাত্র 3000 টাকা। দেখেন এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইসটা থাকছে মাত্র 3000 টাকা। মেরুন কালার, ডার্ক মেরুন, এটা আঁচলটা থাকবে, এটা বডিটা থাকবে, প্রাইস থাকবে অনলি 3000 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন। যারা শপে আসবেন আমাদের লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 20 number shop, 22 number shop. Huge পরিমাণ কালার কন্ট্রাস্টের শাড়িগুলো পাবেন। এখন সবগুলো দেখাবো কন্ট্রাস্টের শাড়ি, যেরকম বডিটা থাকবে একরকম, পাড় আঁচলটা থাকবে কন্ট্রাস্টের উপর। দেখেন এটা হবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস থাকবে অনলি 3000 টাকা। দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। যারা যারা শপে আসবেন অবশ্যই আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। এটা থাকবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস থাকছে অনলি 3000 টাকা। কালার, এটা হবে আঁচল, এটা বডি, প্রাইস থাকছে অনলি 3000। যারা শোরুমে আসবেন দ্রুত চলে আসবেন। দেখেন আঁচলটা হবে এটা, বডিটা থাকবে এটা, প্রাইস থাকবে অনলি 3000 টাকা। এখানে এটা থাকবে আঁচলটা, মাল্টিমিনাকারি কাজ করা, খুবই সুন্দর শাড়িটা, প্রাইসটা থাকছে অনলি 3000 টাকা। কফি, ডার্ক কফি টাইপের একটা কালার, খুবই সুন্দর, আঁচলটা মাল্টিমিনাকারি কাজ করা, বডিটাও থাকছে, প্রাইস থাকছে অনলি 3000 টাকা। খুব সুন্দর একটি কালার, এটা আঁচল, এটা বডি, প্রাইস থাকছে মাত্র 3000 টাকা পাচ্ছেন। আঁচলটা হবে এটা, বডিটা থাকবে এটা, প্রাইস থাকছে অনলি 3000 টাকা। এখানে এটা হবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস থাকবে অনলি 3000। এটা হবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস থাকবে অনলি 3000 টাকা। এটা হবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস থাকবে অনলি 3000। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা একটু লং হয়েছে, পুরো ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম।